Bangladesh এর খেলা এবার Bangladesh এর মাটিতে যে শুধুমাত্র হচ্ছে তা নয়, এর সঙ্গে আরো আনুষঙ্গিক অনেক কিছু জড়িয়ে রয়েছে। মোহাম্মদ Yunus যেমন Bangladesh এ রয়েছেন, তিনি যেমন Bangladesh এর ভেতরে বসে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন, তেমনি তার বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে নানা রকম বিষয় ইত্যাদি প্রভৃতি ঘটতে শুরু করে দিয়েছে। এবার মোহাম্মদ Yunus নাকি লন্ডনে যাচ্ছেন, সেখানে রয়েছেন tulip Siddiqui. কে এই tulip Siddiqui? আমার মনে হয় আপনারা সবাই জানেন যে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বোন রেহানা, তার কন্যা হচ্ছেন এই tulip Siddiqui, যার বিরুদ্ধে মোহাম্মদ Yunus কিছুদিন আগে এক গুচ্ছ অভিযোগ এনেছিলেন, কিন্তু তারপর সেই অভিযোগগুলো কোনোটাই ঢোপে টেকেনি। সেটাও বোধহয় জানেন যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, যারা দর্শক, তারা পুরো বিষয়টাই সম্ভবত জানেন। এবার সেই tulip Siddiqui একখানা পত্র লিখলেন মোহাম্মদ Yunus এর উদ্দেশ্যে। সেই যে চিঠিটা, সেই চিঠিটার প্রত্যেকটা লাইনের কিন্তু একটা সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে এবং তিনি চিঠিতে কি বোঝাতে চেয়েছেন, কি তুলে ধরতে চেয়েছেন, সেই লাইনগুলো পড়লেই কিন্তু বোঝা যাবে। কবে এই চিঠি লেখা হয়েছিল, কি রয়েছে সেই চিঠিতে এবং সেই চিঠির অন্তর্নিহিত অর্থটাই বা কি, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার সঙ্গে এই বিষয়ে অর্থাৎ দিল্লিতে বসে sheikh hasina তিনি তার বোনের মেয়ে tulip সিদ্দিকীকে সামনে রেখে তিনিও কি তাহলে এবার মোহাম্মদ Yunus কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। যার সঙ্গে কথা বলবো এই পুরো বিষয় নিয়ে, যিনি চিঠিটার বিষয়ে আমাদেরকে বলবেন, Bangladesh এর সাংবাদিক এবং জাতীয় পুরস্কার বিজয়ী প্রতিবাদী অভিনেত্রী দীপান্বিতা মার্টিন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। দীপান্বিতা, আপনাকে স্বাগত জানাই Aaj tak bangla-য়। আমি একটু আপনার কাছ থেকে এই চিঠির প্রেক্ষিতটা শুরুতে একটু জানতে চাইবো যে এই চিঠিটা tulip Siddiqui কবে লিখেছেন মোহাম্মদ Yunus কে এবং কি কারণে এটা লেখা হয়েছে।
দেখুন, চিঠি লিখবার পিছনের কারণটা খুবই সুস্পষ্ট। তিনি আসলে আপনারা হয়তো সকলেই জানেন, উনি কিন্তু হ্যামস্টেড এবং হাইগেটের একজন প্রতিনিধি, মেম্বার অফ পার্লামেন্ট। তিনি হাউস অফ কমন্সের একজন সদস্য। তিনি দীর্ঘদিন অর্থনীতির ট্রেজারার হিসাবে ছিলেন, যে কারণে তিনি এই চিঠিতে একটি জায়গায় উল্লেখ করেছেন যে মোহাম্মদ Yunus এর যে আসলে অর্থনীতি নিয়ে এবং সোশ্যাল ডেভেলপমেন্ট নিয়ে যে সমস্ত কার্যকলাপ রয়েছে সেটাকে সে বেশ প্রশংসাও করে। তো চিঠিটা লিখবার পিছনে একটি কারণ, একটি অফিসিয়াল ট্যুরে মোহাম্মদ Yunus এই মুহূর্তে আসলে লন্ডনে রয়েছেন। সেখানে তিনি তার সঙ্গে একটি চা সাক্ষাৎ কিংবা লাঞ্চ করবার আগ্রহ প্রকাশ করেছেন। মূল যে উদ্দেশ্যটা আমরা আসলে এখানে বুঝতে পারি, আইসিসিতে আসলে তার এক খালা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ট্রায়াল চলছে সেই বিষয় নিয়ে তিনি আসলে সামনাসামনি তার সঙ্গে কথা বলতে চান।
আমরা এবার চিঠিটা দেখাই। চিঠিটা সম্ভবত জুন মাসের 4 তারিখে, মানে মোহাম্মদ Yunus এর লন্ডনে যাবার আগে এই চিঠিটা লেখা, এবং যে কারণে চিঠিটা লেখা রয়েছে যে আপনি আসতে পারেন লন্ডনে। আমি প্রোডাকশন টিমকে বলবো একটু চিঠিটা দেখানোর জন্য।
এই যে টিউলিপ সিদ্দিকির চিঠি, একটু পড়ি চিঠিটায় কি লেখা রয়েছে। প্রিয় অধ্যাপক Yunus, এবং তার সঙ্গে আমি দেখাবো, একটু স্টপ করতে বলবো, যেটা টিউলিপ সিদ্দিকির একেবারে তার যে নিজস্ব যে প্যাড সেখানে লেখা রয়েছে। টিউলিপ সিদ্দিকি তার প্যাডে 4 তারিখে লেখা এই চিঠিটা লন্ডনে বসেই তিনি লিখেছেন এবং সেটা খুব স্পষ্ট, এই যে লেটার হেড সেটা দেখে। প্রিয় অধ্যাপক Yunus, আমি বুঝতে পারছি যে আপনি আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটা সরকারি সফরে লন্ডনে যেতে পারেন এবং এখানে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। একজন সংসদ সদস্য এবং প্রাক্তন মন্ত্রী হিসেবে আমি সবসময় আমাদের দুজনের মধ্যে একটা শক্তিশালী এবং সুস্থ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছি। তারপর কি লেখা হয়েছে? বিশেষ করে লন্ডনে উল্লেখযোগ্য ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের কারণে, যার মধ্যে আমি এর অংশ হতে পেরে গর্বিত। আপনার সফরের সাফল্য কামনা করছি। তারপরে কি লেখা রয়েছে সেটা পড়ি, দেখুন। আমি আপনাকে হাউস অফ কমন্সে দুপুরের খাবার বা বিকেলের চায়ের জন্য যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি এখানে থাকাকালীন। আমরা জনসেবার প্রতি আবেগ এবং অঙ্গীকার ভাগ করে নিই। এগুলো সুশাসন এবং শাসন রক্ষা করার জন্য চ্যালেঞ্জিং বিষয়। আপনার মতামত শুনতে আগ্রহী। অর্থনৈতিক সচিব হবার পর ট্রেজারি, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ওপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমার সবসময় আগ্রহ ছিল। আমি এখানটা একটু স্টপ করতে বলবো, আমি দীপান্বিতার কাছে যাব। দীপান্বিতা, এই যে লিখেছেন tulip siddiqui এবং তার যে বক্তব্যটা শোনালাম আপনাকে পড়ে, যে তিনি বলছেন অর্থনৈতিক সচিব হবার পর ট্রেজারি, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ওপর আপনার ঐতিহাসিক কাজের প্রতি আমার সবসময় আগ্রহ ছিল, মানে এর তো একটা ডুয়েল মিনিং রয়েছে, মানে একদিকে তিনি বলছেন আগ্রহ ছিল, অন্যদিকে তার মানে তিনি কি নজরদারি চালিয়ে গেছেন?
আমার এই লেখায় আসলে তাই মনে হয়েছে। আগ্রহ ছিল সেটা উনি কিন্তু এটা উল্লেখ করেননি যে আমি আপনার কাজ পছন্দ করতাম বা পছন্দ করি বা কোনো প্রশংসামূলক কথা সেভাবে তিনি বলেননি।
আমি চিঠিটা দেখাতে বলবো প্রোডাকশন টিমকে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, তিনি কিন্তু সেই আগ্রহটি কোথাও আগ্রহের কথা বলেছেন, কিন্তু তিনি কিন্তু কখনো বলেননি যে আপনার কাজ প্রশংসনীয় ছিল কিংবা আমি কখনো মুগ্ধ হয়েছি আপনার কাজে, সেটা নয়। সে বলেছে যে আগ্রহ ছিল, অর্থাৎ সে সবসময় তার কাজের গতিবিধি কিংবা তিনি কি করছেন না করছেন সেটা উনি সবসময় খেয়াল রেখেছেন। সেটা এই লেখার মধ্যেই আসলে সুস্পষ্ট।
আমি তার পরের অংশটাও পড়ি, তাহলে বিষয়টা আরেকটু স্পষ্ট হবে। দেখুন তারপরে কি লেখা রয়েছে। তারপরে যেটা লেখা হয়েছে, ঢাকায় bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে একটি সভাও আমাদের সাহায্য করতে পারে। অর্থাৎ sheikh hasina র বিরুদ্ধে যেটা আপনি বলছিলেন দীপান্বিতা, সেটার কথাই উনি উল্লেখ করেছেন যে sheikh hasina র বিরুদ্ধে তো একাধিক অভিযোগ এনেছেন মোহাম্মদ Yunus, এবং সেগুলো যেটা চলছে সেই দুর্নীতি দমন কমিশনের সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে একটি সভাও আমাদের সাহায্য করতে পারে।
আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মগ্রহণ করেছি এবং প্রতিনিধিত্ব করছি। কয়েক দশক ধরে পার্লামেন্টে হ্যামস্টেড এবং হাইগেটের মানুষ। bangladesh এ আমার কোনো সম্পত্তি নেই বা কোনো ব্যবসায়িক স্বার্থও নেই। দেশটা আমার হৃদয়ের কাছে প্রিয়, কিন্তু এটা সেই দেশ নয় যে দেশে আমি জন্মগ্রহণ করেছি, থাকি অথবা যেখানে আমার ক্যারিয়ার করেছি। তিনি এটা bangladesh এর কথা বলছেন যে হৃদয়ের কাছাকাছি, কিন্তু তার কোনো সম্পত্তি সেখানে নেই। এবং তিনি আরো বলছেন, আমি দুদকের কাছে, দুদক মানে হচ্ছে দুর্নীতি দমন কমিশন, সেটাকে সংক্ষেপে bangladesh এ দুদক বলা হয়। দুদকের কাছে এটা স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সাথে যোগাযোগ করতে রাজি নয়। ঢাকার কোনো ঠিকানায় চিঠিপত্র তারা পাঠাতে থাকে। এই পথে প্রতিটা পদক্ষেপ ফ্যান্টাসি তদন্তটিকে গণমাধ্যমে জানানো হয়েছে, তবুও আমার আইনি প্রক্রিয়ার সঙ্গে কোনো সম্পৃক্ততা তৈরি করা হয়নি। আমি এখানে একটু স্টপ করতে বলবো, দীপান্বিতার কাছে যাব। দীপান্বিতা, এখানে tulip siddiqui বলতে চেয়েছেন যে তার সঙ্গে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল, নিশ্চয়ই এটা তার কথা তিনি বলেছেন।
হ্যাঁ, উনি সেই কথাই বলেছেন। উনি আসলে এখানের যারা আইনি বিষয়ে সম্পৃক্ত তাদের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছেন, কথা বলবার চেষ্টা করেছেন তা আইনি প্রক্রিয়ায়, সেটা তার সঙ্গে কোনো রকম সহযোগিতা করা হয়নি। আইনি প্রক্রিয়ায় তার সঙ্গে যোগাযোগগুলোর কোনো উত্তরও দেয়া হয়নি। কেননা আইনি বিষয়ে যদি আসলে আমরা আসি, তিনি কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন তিনি তার কোনো রেজিডেন্স এই জায়গায় নেই, তিনি আসলে ব্রিটিশ নাগরিক। সেই অর্থে তাকে আসলে তার উপরে কিছু মামলা কিংবা দোষারোপ কিন্তু আসলে আইনিভাবে হয় না, বিষয়গুলো আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন।